প্রত্যেকটা বাচ্চারই খুশির দিন, মানে জন্মদিন আসলেই অনেক খুশি হয়। আগে থেকে, এক মাস আগে থেকেই কিন্তু প্রিপারেশন নেয় কি কি করবে জন্মদিনে, কি কি খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ক্যাপশন দেখে হয়তোবা বুঝতে পারতেছেন অনুষ্ঠান ছিল আমাদের বাসায়, কি কি আয়োজন করছি তা নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি, আমাদের যৌথ ফ্যামিলি, যৌথ ফ্যামিলিতে মাশাআল্লাহ অনেক বাচ্চা কাচ্চা আছে। তাদের 12 মাসে মনে করেন 12টাই জন্মদিন পালন করা লাগে। অনেক আনন্দ করে ঘরোয়াভাবে করলে অনেক লোক থাকে, ঘরোয়াভাবেই ছিল, এটা কোনো বাহিরের কোনো লোকজন ছিল না, আমাদের ঘরের জন্যই তৈরি করা হচ্ছে। আমি বিরিয়ানি রান্না করতেছি, আমার জায়েরা কেটে কুটে সবকিছু রেডি করে দিয়েছে, আর আমি চুলার ধারে রান্না করতেছি। আর এমন অনুষ্ঠান হলে প্রায় রান্নাই কিন্তু আমি একাই করি, ওরা কেটে বেছে সবকিছু করে দেয়, আর চুলার রান্নার দায়িত্ব হচ্ছে আমার। এখানে পিৎজা তৈরি করা হচ্ছে, কিভাবে পিৎজাটা বানাচ্ছি সেটা কিন্তু আমি আজকে দেখাই নাই। আমার পিৎজার ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার পেজে আছে, একটু দেখে আসবেন। আর যদি নতুন করে দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। খুব সুন্দর, খুব মজাদার পিৎজাটা হয়েছে। আর বিরিয়ানি রান্নাটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। একটু নেড়েচেড়ে কিন্তু আমি দেখতেছি বিরিয়ানিটা কেমন হয়েছে। আর এখানে দুইটা কেক অর্ডার করেছে, দোনোটা কেকই অনেক সুন্দর ছিল, অনেক মজাদার ছিল। খুব সুন্দর কেকগুলো দেখতে অনেক সুন্দর। আপনাদের কেমন লেগেছে কেকগুলো একটু জানাবেন। এখানে প্রজাপতি একটা কেক আছে, তারপর একটা কার্টুন। আপনাদের সাথে তো বলাই হয়নি কার জন্মদিন। এটা হচ্ছে আমার দেবরের মেয়ের জন্মদিন। দেবরের মেয়ে পিঙ্ক কালার জামা এনেছে, তাই পিঙ্ক কালারের সাথে ম্যাচিং করে দুইটা কেক আনা হয়েছে। দোনোটা কেকই কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, ও ড্রেসও পরবে পিঙ্ক কালার, এজন্য কেকগুলা পিঙ্ক কালারের মধ্যেই আনা হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ দুইটা রাজকন্যা বসে আছে। একটু একটু রাগ করেছিল, আবার রাগ কিন্তু ঠিক হয়ে গেছে। আর এই রাজকন্যাটা হচ্ছে আমার ছোট দেবরের মেয়ে, আর ওর জন্মদিন না, সোফায় বসে আছে, ওর জন্মদিন, দুইজনে একই ড্রেস পরেছে। আর আমার দুইটা প্রিন্সেস, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ ওদেরকে অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন ঘরোয়াভাবে একটু সাজগোজটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু মোমটা জ্বালানো হচ্ছে, সাথে সাথে অনেক বাচ্চা কাচ্চারা ছিল, পাশের রুমের অনেক বাচ্চা কাচ্চা, দুই ফ্ল্যাটের মিলে বাচ্চারাও এসেছিল। আর মোমটা ধরানে সবাই হ্যাপি বার্থডে বলতেছে, আর খুবই আনন্দ হয়েছে। এভাবে আনন্দ করতে কিন্তু ভালোই লাগে। ওদের মন কিন্তু অনেক খুশি হয়ে গেছে এই ছোট্ট আয়োজনে। মনে হয় যে তাদের জন্মদিন আসলে এক মাস আগে থেকে কিন্তু ওরা প্ল্যান করতেছে কি কি করবে, কি কি খাবে, আর কি ড্রেস পরবে, কি করবে। এসে এসে আমাদের কাছে গল্প করে, এটা করবে, ওইটা করবে। তার মাঝে মাঝে এই ছোট্ট অনুষ্ঠান কিন্তু বাচ্চাদের অনেক খুশি করে ফেলে। ওরা কিন্তু বসেই থাকে, ওরা কবে ওদের জন্মদিনটা আসবে। দেখেন অনেক আনন্দ করতেছে, এটাই তো শান্তি মায়েদের কাছে। আর এখানে ওরা বসে বসে খাওয়া দাওয়া শেষ করে ফেলতেছে। আর আমি ছোট্ট একটা গিফট এনেছি তাদের জন্য, সেটা দেখেন ওরা কত সুন্দর করে সেই গিফটটা তাদের হাতে দিয়েছি। তিনটা গিফটই এনেছি, তিনোটা গিফট কত সুন্দর করে তারা প্রতিযোগিতা লাগতেছে যে কে আগে খুলতে পারে। সবাই কিন্তু ট্রাই করতেছে কে আগে খুলতে পারে। গিফটটা ছোট হলে কিন্তু ওদের খুশিটা কিন্তু অনেক বড়, ওরা অনেক খুশি হয়েছে সেটা পেয়ে। দেখেন, তিনজনের জন্য তিনটা মগ এনেছি, সেটা খুবই সুন্দর এবং ওরা দেখেন কত আনন্দ করতেছে এটি এই ছোট্ট গিফট পেয়ে। তাই একই কালার একই রকম এনেছি, কারণ কেউ যেন ঝগড়া না লাগতে পারে যে একটা সুন্দর। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাতে ভুল করবেন না। আর অবশ্যই সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন বাচ্চাদেরকে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখবেন, সবাই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা বেশি বেশি করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।